তো দেখো, গোলক থেকে যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ মাধ্যমিকে দিয়েছে সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি। যেমন এই 4 দাগের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তার সঙ্গে যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখা যাবে। এখানে যদি এসএ কিউব যেটা আছে এটাও গুরুত্বপূর্ণ। তো আজকে তোমাদের আমি দেখাচ্ছি কোন অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট, কোন অঙ্কগুলো খুবই ভাইটাল এবং কোন অঙ্কগুলো পরীক্ষায় আসার চান্স খুবই বেশি। রোমান টু এর অঙ্কটা একটু ভালো করে দেখে যাবে, তার সঙ্গে দেখে যাবে, হ্যালো, তার সঙ্গে দেখে যাবে রোমান ফাইভের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, দেখতেই পারছো। রোমান সিক্সের অঙ্ক, রোমান সেভেনের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, রোমান এইটের অঙ্ক, রোমান নাইনের অঙ্ক। যে সমস্ত অঙ্কগুলো মাধ্যমিক পরীক্ষা আসতে পারে এবং যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। তো অনেক ছাত্রছাত্রী বলছে স্যার আপনি রায় মার্টিন থেকে যে সমস্ত গোলকের যে সমস্ত অঙ্কগুলো আসতে পারে তার একটা ছোট্ট দেখে একটা ভিডিও বানিয়ে দিলে ভালো হয়। তো দেখো তাদের জন্য কিন্তু ভিডিওটা, ওকে। তো দেখতেই পাচ্ছ যে সমস্ত অঙ্কগুলো পরীক্ষায় ইম্পর্টেন্ট আছে সেই সমস্ত অঙ্কগুলো তোমাদের আমি দেখাচ্ছি। রোমান টু এর অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। রোমান থ্রির অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ এবং রোমান ফাইভের অঙ্ক খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অঙ্ক ভাইটাল। রোমান সেভেনের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, রোমান সেভেন যেগুলো মার্কিং করে দিয়েছি, হ্যাঁ। এই অঙ্কগুলো তোমরা ভালো করে বাড়িতে বসে প্র্যাকটিস করবে 2025 সালের জন্য। এবং রোমান টেনের অঙ্ক, ঠিক আছে। দেখতে পাচ্ছ অঙ্কগুলো তোমরা তোমাদের সামনে সম্পূর্ণরূপে তুলে ধরেছি। তো দেখতেই পাচ্ছ ঘনক থেকে যে সমস্ত অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেই অঙ্কগুলো তোমাদের আমি দেখে দিয়েছি। ঘনক থেকে তোমরা দেখে যাবে, হ্যালো, রোমান টু এর অঙ্ক, ওকে, রোমান টু এর অঙ্ক দেখবে, তারপরে দেখবে রোমান সিক্সের অঙ্ক, ঠিক আছে। একটি চা বাক্সের ভিতরের দৈর্ঘ্য, এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তার সঙ্গে প্র্যাকটিস করে যাবে। রোমান এইটের অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, যেটা বইতে 18 দাগে অঙ্কটা রয়েছে, কোষে দেখি 4-এর, তাই প্র্যাকটিস করে যাবে। নাইনের অঙ্কটা দেখে যাবে, টেনের অঙ্কটাও দেখবে, ঠিক আছে। 12-এর অঙ্ক, 13-এর অঙ্ক এবং 14-এর অঙ্ক। দেখতেই পারছো অঙ্কগুলো তোমাদের সামনে কিন্তু সরাসরি আমি তুলে ধরেছি। বুঝতে পারছো আমি কি বলছি?
যে সমস্ত অঙ্কগুলো ইম্পর্ট্যান্ট এবং যে সমস্ত অঙ্কগুলো পরীক্ষায় আসতে পারে সে সম্পর্কে এই বিস্তারিত আলোচনা। দেখতেই পারছো অঙ্কগুলো, প্রত্যেকটা অঙ্ক তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো ঘনক থেকে যে সমস্ত অঙ্কগুলো ইম্পর্টেন্ট, ঘনকের অঙ্কগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে। রোমান 3-র অঙ্ক, রোমান 5-এর অঙ্ক, অ্যান্সারটাও সাইডে দেখানো হচ্ছে, দেখো সাইডটাও দেখে নাও। রোমান 11-এর অঙ্ক, ঠিক আছে। রোমান 13-এর অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, রোমান 14-এর অঙ্ক এটাও গুরুত্বপূর্ণ। 17 দাগের অঙ্ক ইম্পর্টেন্ট, পরীক্ষা দিয়েছে মাধ্যমিক 2017 সালে। তারপরের অঙ্কটা এটাও ইম্পর্টেন্ট, দেখতেই পারছো তোমরা।